ॐ তুভ্যं মহ্যমনন্তায় মহ্যं তুভ্যं শিবাত্মনে নমো দেবাধিদেবায় পরায় পরমাত্মনে বিষ্ণবে রামকৃষ্ণায় কালিকায়ৈ তদালয়ে সত্যকৃষ্ণস্বরূপায় তস্মৈ শ্রী গুরবে নমঃ। মঞ্চে উপবিষ্ট পূজ্যপাদ স্বামী সুহিতানন্দজি মহারাজ সহসংঘাধ্যক্ষ, আজকের সভাপতি, তার চরণে জানাই আভূমি প্রণাম। প্রণাম জানাই স্বামী ভজনানন্দজি মহারাজের শ্রীচরণে এবং সকল সাধু ব্রহ্মচারী মহারাজদের চরণে জানাই সশ্রদ্ধ প্রণাম। সকল শ্রোত্রিয় ভক্তমণ্ডলীকে আমার সশ্রদ্ধ নমস্কার। এক অদ্ভুত যুগ সন্ধিক্ষণ, বিজ্ঞান ও প্রযুক্তির ক্রমোন্নয়নের সাথে সাথে যেমন একদল মানুষ হয়ে উঠেছে ভোগ সর্বস্ব ও নাস্তিক, আবার আরেকদিকে ধর্ম সম্প্রদায়গুলি নিজেদের অস্তিত্ব রক্ষা করতে গিয়ে সংকীর্ণতা ও কুসংস্কারের আড্ডা হয়ে উঠেছে। এই অবস্থার পরিপ্রেক্ষিতে শ্রী শ্রী মহারাজের মন্দির নিয়ে আলোচনা করতে গিয়ে আমাদের মনে স্বতই দুটি প্রশ্ন উত্থাপিত হয়। প্রথম প্রশ্ন, ঈশ্বরের নির্মাণ, ঈশ্বরের মন্দির নির্মাণ করার প্রয়োজন কি? নাস্তিকেরা বলবেন এর চেয়ে একটি স্কুল বা একটি ডিসপেন্সারি এগুলো প্রতিষ্ঠা করলে, সমাজ সংস্কার করলে ভালো হতো না কি? আবার একদল মানুষ আছেন, তারা বলবেন যে ঈশ্বর অসীম, নিরাকার, তাকে মন্দিরে আবদ্ধ করে রাখার প্রয়োজনটি কোথায়? আমরা এর উত্তরে বলবো, ঈশ্বর সর্বময়, এ কথা সত্য, কিন্তু প্রথম ঈশ্বরকে অনুধাবন করতে হবে নিজের হৃদয়ের মধ্যে। আত্মস্য জন্তু নিহিতম গুহায়াম। কিন্তু আমাদের চিদ দর্পণ অত্যন্ত কলুষিত। এই চিদ দর্পণে, চঞ্চল চিদ দর্পণে শ্রী ভগবানের জ্যোতি সমুজ্জ্বল চিত্র প্রস্ফুটিত হবে কি করে? কি করে এই চিদ দর্পণকে আমরা মার্জনা করব? চেতো দর্পণ মার্জনম ভগবত দাবাগ্নি নির্বাপনম। দরকার একটা অবলম্বনের, যাকে আঁকড়ে ধরে এই চঞ্চল মনকে সংযত করা যায়।
শ্রীরামকৃষ্ণ বলছেন, ভক্তের অনুগ্রহে ঈশ্বর কখনো সাকার কখনো নিরাকার হয়েছেন। নিরাকারের চিন্তন প্রথমে কঠিন, কিন্তু সাকার রূপে তিনি সহজেই ধরা দেন। দেখা যাচ্ছে তাই মন্দির রূপে মন্দির রূপী অবলম্বনটি তৈরি হচ্ছে ঈশ্বরের প্রয়োজনে নয়, তৈরি হচ্ছে ভগবানের প্রয়োজনে। আচার্য শঙ্কর ব্রহ্মসূত্র ভাষ্যে বলছেন, সাধকানাম হিতার্থায় ব্রহ্মণো রূপকল্পনা। নিজের দিব্য স্বরূপ উপলব্ধি ও নিজের ভেতরের সুপ্ত ঈশ্বরকে নানাবিধ অনুষ্ঠানের মাধ্যমে জাগিয়ে তোলাই হচ্ছে দরকার মন্দিরের। আমরা যাকে সর্বশ্রেষ্ঠ মনে করি তাকে সঁপে দিই জীবনের সর্বশ্রেষ্ঠ উপঢৌকনগুলি, আর মনে করি প্রেম, সৌন্দর্য, সত্য, করুণা যা কিছু শ্রেষ্ঠ তার সর্বোচ্চ প্রতীক তিনি। তিনি সকল প্রেরণার মূল উৎস। এই যে আমরা সমাজ সংস্কার রূপ যে কাজগুলি করব, সেই শুভ প্রেরণার উৎসও সেই ঈশ্বর। কাজেই তার মন্দির সেটি প্রেরণার স্থল। শ্রীরামকৃষ্ণ মন্দিরগুলি এই বিশাল ভাবধারার উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে। এখানে সংকীর্ণতা প্রশ্রয় পায় না, ঠাঁই পায় না ব্যবসায়িক বুদ্ধি। এইখানে ভক্তির কথা বলতে গিয়ে শ্রীমদ্ ভাগবতমের উক্তি মনে পড়ে যায়, ধর্ম প্রোজ্ঝিত কৈতবো অত্র পরমো। দ্বিতীয় প্রশ্ন, সে না হয় শ্রীরামকৃষ্ণের মন্দির প্রতিষ্ঠিত হলো, কিন্তু রাজা মহারাজের আলাদা করে মন্দির প্রতিষ্ঠা করার দরকারটি কোথায়? এইখানে আমাদের বুঝতে হবে শ্রীরামকৃষ্ণ লীলায় শ্রী শ্রী মহারাজ রূপ তত্ত্বটি কীরকম। শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী মা, শ্রী শ্রী স্বামীজি এরা ত্রিকরূপী ইষ্টতত্ত্ব এবং শ্রী মহারাজ হচ্ছেন গুরুতত্ত্ব। এই গুরুতত্ত্ব বোঝাবার জন্যে আমরা পানিহাটির দণ্ড মহোৎসবের লীলাখানি স্মরণ করব। শ্রীপাদ রঘুনাথ দাস গোস্বামী যখন বহু চেষ্টা সত্ত্বেও শ্রী মহাপ্রভুর দর্শন পেতে অসক্ষম হচ্ছেন, তখন শ্রীপাদ নিত্যানন্দ প্রভু তাকে ডেকে আনছেন। ডেকে এনে বলছেন, আয় আয় চোরা, তোরে করিমু দণ্ডন। কি দণ্ড দিচ্ছেন? তার শ্রীচরণের, তার তার শ্রীমস্তকের উপর শ্রীপদ নিত্যানন্দ প্রভু তার চরণটি প্রতিষ্ঠা করে বলছেন যে আমার যে গৌরাঙ্গ, এই গৌরাঙ্গকে তুমি আমাকে ছাড়া, আমার অনুমতি ছাড়া কিভাবে পাবে? ঠিক সেইভাবেই বুঝতে হবে যে শ্রী শ্রী মহারাজকে ছাড়া শ্রী রামকৃষ্ণ, শ্রী মা এবং শ্রী স্বামীজিকে পাওয়া দুরূহ ব্যাপার।
আরও আছে বাইবেলে উক্তি, he who has seen the Son has seen the Father. তাছাড়া তিনি যে শুধু দীর্ঘ একুশ বছর ধরে সংঘের অধ্যক্ষ প্রতি ব্রতী থেকে সংঘকে সুদৃঢ়ভাবে স্থাপন করেছেন তাই নয়, শ্রী শ্রী স্বামীজির অপ্রকটের পর যখন সংঘের অস্তিত্বই হয়ে উঠেছিল সংকটকর, তখন মহারাজ তার রাজবুদ্ধি দিয়ে সংঘকে সমহিমায় প্রতিষ্ঠিত করেছেন। তিনি রামকৃষ্ণের মানসপুত্র। শ্রী শ্রীমা বলেছেন, রাখাল যে ছেলে, এই হেন শ্রী মহারাজের স্মারক মন্দির বেলুড় মঠে হবে না, এ কি কখনো হতে পারে? উনিশশো বাইশ সালের দশই এপ্রিল শ্রী মহারাজের শরীর যাওয়ার পর দ্বিতীয় দিন, পরের দিন যখন তার পার্থিব দেহ বেলুড় মঠে আনা হয়, শোনা যায় সঙ্গে সঙ্গে তার ভাবি সমাধি মন্দিরের পরিকল্পনা শুরু হয়ে যায়। শ্রী মহাপুরুষ মহারাজের মহারাজ বর্তমানে যেখানে সমাধি মন্দিরটি আছে সেইখানে তার সেই অংশটিকে তার পুত শরীর দহন ও সমাধি মন্দির নির্মাণের জন্য নির্বাচিত করলেন। সাথে সাথেই সেই অসমতল জমি যেটি জঙ্গলাকীর্ণ ছিল তাকে পরিষ্কার করে এবং মন্দিরটিকে রক্ষা রক্ষা করার জন্য তিন দিক থেকে গঙ্গার উপর পোস্তা নির্মাণ করা শুরু হয়ে যায়। মাত্র দু বছরে সম্পূর্ণ মন্দিরটি তৈরি হয়েছিল। তৈরি করার মূলে ছিলেন স্বামী শঙ্করানন্দজি মহারাজ এবং স্বামী নির্বাণানন্দজি মহারাজ। ব্যয় হয়েছিল তখনকার দিনে চল্লিশ হাজার টাকা, যে টাকাটি পুরোটি দিয়েছিলেন শ্রী শ্যাম ঘোষ মহাশয়। ইনি শ্রী রামকৃষ্ণ ভক্ত নবগোপাল ঘোষের সন্তান ছিলেন। শ্রী মহারাজের সমাধি মন্দির দেখলেই যে বৈশিষ্ট্যটি চোখে পড়ে তা হল, এটি বেলুড় মঠের শ্রীরামকৃষ্ণ মন্দিরের গর্ভগৃহের আদলে তৈরি। স্বামীজি পরিকল্পিত বিরাট মন্দিরের নকশা সেই সময় বেলুড় মঠে সযত্নে রক্ষিত ছিল। সেই নকশা দেখেই মহাপুরুষ মহারাজ ও প্রবীণেরা তখন গর্ভমন্দিরের নকশাটিকে শ্রী মহারাজের সমাধিরূপে গ্রহণ করেন। কাজেই মন্দিরটি শ্রীরামকৃষ্ণের মানসপুত্রের যথাযোগ্য স্মারক। এই তিরিশ ফুট উঁচু মন্দিরটি দ্বিতল, গর্ভগৃহের চারিদিকে শ্বেত পাথরের নির্মিত পরিক্রমার পথ। পরিক্রমার প্রান্তভাগে স্তম্ভগুলি নকশাযুক্ত কুড়িটি আর্চের দ্বারা সংযুক্ত। গর্ভমন্দিরের উপরে প্রধান গম্বুজ এবং তার চারিধারে চারটি অপেক্ষাকৃত ছোট গম্বুজ, যেটিকে চার চালা দ্বারা সংযুক্ত করা আছে। গম্বুজগুলির শীর্ষে বেঁকি, আমলোক, কলস ও বিষ্ণুচক্র স্থাপিত।
শ্বেত পাথরের মেঝে ও পাথরের দেওয়াল দেওয়া গর্ভমন্দিরটির মধ্যে দুইটি শ্বেত পাথরের বেদি, তার উপর শ্রী মহারাজের অপরূপ মর্মর মূর্তি প্রতিষ্ঠিত। মূর্তিটি দেখে মহাপুরুষ মহারাজ এত খুশি হয়েছিলেন, তিনি বলেছিলেন, দেখে মনে হচ্ছে যেন মহারাজ জীবন্ত বসে আছেন। দোতলায় শ্রী মহারাজের শয়নঘর, সেখানে তার ব্যবহৃত জিনিসপত্র ইত্যাদি রক্ষিত আছে। এই বিষয়ে মনে পড়ে স্বামী নির্বাণানন্দজির স্মৃতিকথা। নির্বাণানন্দজি একদা শ্রী মহারাজের তিথি পুজোর দিন সকালবেলায় ওই উপরে দ্বিতলার মন্দিরে শ্রী মহারাজকে প্রণাম করতে গিয়েছেন। উনি দর্শন করছেন যে মহারাজ যে চেয়ারের উপর বসে আছেন, সেই চেয়ারটার উপর ছবিটি নয়, সাক্ষাৎ মহারাজ বসে আছেন। মন্দিরের মধ্যে সিংহাসনের উপর বহু বছরের প্রতিষ্ঠিত অষ্টধাতুর শ্রী গোপাল বিগ্রহ, এনাকেও বাৎসরিকভাবে পূজা ইত্যাদি করা হয়। মহাপুরুষ শিবানন্দজি মন্দিরের দ্বারোদ্ঘাটন করেন উনিশশো চব্বিশ সালের সাতই ফেব্রুয়ারি বৃহস্পতিবার। এই দিন স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের তিথি পূজা ছিল, মাঘী শুক্লা দ্বিতীয়া। সারাদিন পূজাপাঠ, ভজন, কীর্তন ইত্যাদির মাধ্যমে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। উদ্বোধন সেই সময়কারের রিপোর্টে বলছেন যে প্রায় দু হাজার থেকে তিন হাজার লোক সেই দিন প্রসাদ পেয়েছিলেন। বিকালবেলায় মহারাজেরই প্রবর্তিত শ্রী শ্রীরাম নাম সংকীর্তন গায়ন করা হয়েছিল। মহাপুরুষ মহারাজ এই মন্দির প্রতিষ্ঠা করে অত্যন্ত তৃপ্ত ও খুশি হয়েছিলেন। ওনার কথায় শুনতে পাই উনি বলছেন, মহারাজের দেহত্যাগের পর মঠ যেন শূন্য মনে হতো। মঠের আধ্যাত্মিকতা, এমনকি গাছপালা পর্যন্ত যেন শুকিয়ে যাচ্ছিল। এখন মহারাজ মঠেই বাস করবেন, মঠ আবার জেগে উঠবে। মহারাজ না থাকলে কি মঠ মানায়? সময় গড়িয়ে চলেছে। মা গঙ্গার মতো বহু সাধনা, বহু দর্শন ও ঘটনার সাক্ষী এই শ্রী শ্রী মা, শ্রী স্বামীজি এবং শ্রী রাজা মহারাজের মন্দির তিনটি। এই মন্দিরের কথা বলতে গেলেই মনে ওঠে একটি প্রশ্ন, সময়ের অগ্রগতির সাথে সাথে মঠের এই যে তিনটি আপাত স্বল্প পরিসর মন্দির, এর সম্প্রসারণ করা কি উচিত নয়? এর কথায় আমরা উত্তর দেব স্বামী সারদানন্দজির একটি ঘটনা দিয়ে। তার নীরব নিরলস পরিশ্রমের সাক্ষী এই তিনখানি মন্দির। যখন এই তিনখানি মন্দির প্রতিষ্ঠা তৈরি হচ্ছে, সেই সময় সারদানন্দজি মহারাজের সাধক জীবনও বহু মিলনের সানাই বেজে উঠেছে।
তিনি তখন একাধারে সংঘের সাধারণ সম্পাদক, শ্রী শ্রী মায়ের অদর্শনের পর তার বিস্তারিত সংসারের ভারী, বিভিন্ন বই ও নিবন্ধের রচয়িতা আর আরও কত শত কাজের উপদেষ্টা। মন্দিরগুলি যখন তৈরি ও প্রতিষ্ঠা হচ্ছে, আমরা মহারাজের ডায়েরি থেকে দেখতে পাই যে বারোই ডিসেম্বর উনিশশো তেইশ থেকে নিয়ে উনিশে ফেব্রুয়ারি উনিশশো চব্বিশ পর্যন্ত শরৎ মহারাজ একভাবে বারবার শ্রী শ্রী জগন্মাতার দর্শন প্রাপ্ত হচ্ছেন। তার ডায়েরিতে লেখা, সতেরোই জানুয়ারি জগন্মাতার তৃতীয় দর্শন প্রাপ্ত হচ্ছেন এবং আঠেরোই জানুয়ারি শ্রী স্বামীজির মন্দির প্রতিষ্ঠা করছেন। আবার সাতই ফেব্রুয়ারি শ্রী মহারাজের মন্দির প্রতিষ্ঠা করছেন এবং আঠারো আট আট থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত শ্রী শ্রী জগন্মাতার দর্শন প্রাপ্ত হচ্ছেন, যেটি শেষকালে গিয়ে নির্বিকল্প সমাধিতে পর্যবাসিত হচ্ছে। ভেবে বিস্মিত হতে হয় কি প্রচণ্ড তপস্যার ফল এই সৌধগুলি এবং কীরকম আধ্যাত্মিক শক্তি সম্বলিত। এদের রদবদল করা তো উচিতই নয়, বরং আমাদের আশু কর্তব্য এই মন্দিরগুলিকে নিজেদের সমহিমায় সংরক্ষণ করা। প্রণাম, নমস্কার।